তোমরা সমাজে বেদাত চালু করো, তোমরা সমাজে শিরিক চালু করো, আমাদের মতন হুজুরেরা যতদিন বেঁচে থাকবে, আমার মতন হুজুর যতদিন এই বাংলার জমিনে বেঁচে থাকবে, প্রতিটা শিরকের বিপক্ষে, প্রতিটা বিপক্ষের বিপক্ষে এই কণ্ঠের সুর দিয়ে কথা বলবে ইনশাআল্লাহ। সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজ যদি পরিবর্তন না হয়, রাষ্ট্র কোনোদিন পরিবর্তন হবে না, কথা ঠিক কিনা? সমাজ পরিবর্তন নাই, রাষ্ট্র কেমন করে পরিবর্তন করবেন? আরে নিজের পরিবর্তন, নিজের পরিবার ঠিক নাই, আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন? আমার কথা বুঝতেছেন না মনে হয়। আমার নিজের কি ঠিক নাই? আমার বাড়ি ঠিক নাই, আমার বউ বেপরদা হয়ে ঘুরে, আমার বউ মাথাতে কাপড় ছাড়াই বাজারে ট্যাং ট্যাং করে হেঁটে বেড়ায়, আর আমি যদি বলি, এই ছেলে, তোমার বউ বেপরদায় চলে কেন? যেই বলতেছে এ কথা, তারই বউ বেপরদাতে চলে, তার কথা কি গ্রহণযোগ্য আর হবে?